আমি একজন গাছপ্রেমী মানুষ। আমার বাড়ির ছাদ বাগানে গাছ লাগানোর জন্য আমি দুইটা জিও ব্যাগ কিনে এনেছিলাম। এই ব্যাগগুলো যেমন টেকসই, আর গাছ লাগানোর পর দুই দিকে হ্যান্ডেল থাকার কারণে রিপ্লেস করাও খুব সহজ হয়ে থাকে। ব্যাগগুলোকে এভাবে খুলে নিয়ে এর মাঝে মাটি দিয়ে গাছগুলোকে লাগিয়ে দিলেই হয়ে যায়। আর এই জিও ব্যাগ কেনার জন্য আমি চলে গিয়েছিলাম বৃক্ষমেলায়। চলুন আমার সাথে তাহলে বৃক্ষমেলাটা দেখে নেওয়া যাক। মেলায় ঢুকতেই চোখে পড়লো লাইলি মজনু গাছ, তারপর চোখে পড়লো বিভিন্ন ধরনের গাছ যেগুলো প্রায় বিলুপ্ত, এইরকম গাছও ছিল বৃক্ষমেলাতে। ছিল আমের গাছ, ফুলের গাছ, বিভিন্ন ঔষধি গাছ। যেহেতু আমি রাতের বেলায় গিয়েছিলাম তাই ভিডিওটা সেরকম ভালোভাবে করা সম্ভব হয়নি। আপনারা যদি বৃক্ষমেলায় যান আমি সাজেস্ট করব সকালবেলা যেতে, তাহলে দিনের আলোতে আপনারা গাছগুলোকে খুব ভালোভাবে দেখতে পারবেন আর কিনতে পারবেন। ওনারা দাম কমাতে চাচ্ছিল না, ওনারা প্রাইস যেটা ফিক্স ছিল সেই প্রাইসে ওনারা গাছগুলো সেল করছিল। তো আমি এখান থেকে কিছু গাছ কিনলাম আর কিনেছি জিও ব্যাগটা। এই হচ্ছে জিও ব্যাগটার ফাইনাল লুক। আমি গাছ লাগানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি গাছ লাগানোর পরে দেখতে কেমন হয়েছে। আপনারাও চাইলে জিও ব্যাগে গাছ লাগাতে পারেন। এটার প্রাইস নিয়েছিল 150 টাকা। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।